লিভার রোগে আক্রান্ত যারা, তাদের অনেকেরই সাধারণত তেমন কোনো সিমটম থাকে না বা তাদের কোনো উপসর্গ থাকে না। বিভিন্ন কারণে তারা যখন এই পরীক্ষা নিরীক্ষা করে তখন তাদের লিভারের সমস্যাটা ধরা পড়ে, তখন তারা লিভার বিশেষজ্ঞ ডাক্তারের কাছে আসে। সাধারণত রক্ত পরীক্ষার মাধ্যমে হেপাটাইটিস বি ভাইরাস বা সি ভাইরাসটা ধরা পড়ে। এটা মেডিকেল চেক আপ করে যখন বিদেশে যাওয়ার জন্য করতে পারে বা অন্য কোনো রোগের কারণে যখন মেডিকেল চেক আপ করে তখন তাদের এই বি ভাইরাস বা সি ভাইরাসটা ধরা পড়তে পারে। তখন তারা জানতে পারে যে তারা লিভারের সমস্যায় একটা আক্রান্ত। এছাড়া তারা অসম্ভব ক্লান্ত অনুভব করতে পারে, অনেকে বমি বমি ভাব হয় কিংবা অনেকের রক্ত বমিও হয়, অনেকের পেটের ডান দিকে খাঁচার নিচে ব্যথা অনুভব করে, অনেকে চাকা অনুভব করে, অনেকে দেখা যাচ্ছে যে জন্ডিস হয়ে যায়, কারো কারো পেট ফুলে যায়, বা কারো পায়ে পানি আসে, অনেকে শুকিয়ে যায়, বা অনেকে দেখা যাচ্ছে যে তাদের গায়ের রংটা কালো হয়ে যাচ্ছে। এছাড়াও দেখা যাচ্ছে অনেকে অজ্ঞান হয়ে যেতে পারে। এই ধরনের সমস্যা নিয়ে বেশিরভাগ রুগীরাই আমাদের কাছে আসে। কিছু কিছু রুগীরা দেখা যাচ্ছে যে কোনো সমস্যা নেই, শুধু এসজিপিটি বা এসজিওটিটা বেশি, সেসব সমস্যা নিয়েও ডাক্তারের কাছে আসে।